হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে কোনো একটি অবজেক্টকে অ্যানিমেশন করতে হয়। আজকে থেকে আমরা বেসিক অ্যানিমেশন শুরু করব। অ্যানিমেশন শুরু করার জন্য আমি প্রথমে একটি সার্কেল এখানে তৈরি করে নিচ্ছি। আমি গত পর্বে দেখিয়ে দিয়েছিলাম যে কোনো একটি অবজেক্টকে অ্যানিমেশন করার আগে অবশ্যই আপনার সেটিকে সিম্বলে কনভার্ট করে নেবেন। সো আমি এটাকে এখন সিম্বলে কনভার্ট করে নিচ্ছি। এফ এইট প্রেস করে অথবা কনভার্ট টু সিম্বল এখানে ক্লিক করে আপনি এটা অ্যানিমেশন করার জন্য গ্রাফিকের ভিতরে সিম্বলে কনভার্ট করে নেবেন। আমি এটাকে সিম্বলে কনভার্ট করে নিলাম এবং আমি এখানে তিরিশ ফ্রেমে এসে ইনসার্ট ফ্রেম করে দিচ্ছি। আমরা এক ফ্রেম থেকে তিরিশ ফ্রেম পর্যন্ত এটাকে অ্যানিমেশন করব, তাই আমরা এই পর্যন্ত এই ফ্রেমটাকে সিলেক্ট করে নিলাম এবং আমি প্রথম ফ্রেমে এটাকে এই জায়গায় রাখি। এখন আমরা এটাকে বেসিক একটি অ্যানিমেশন দেওয়ার জন্য এখানে যে কোনো একটি জায়গায় ফ্রেমকে সিলেক্ট করার পরে আপনি এখান থেকে রাইট বাটন ক্লিক করার পরে ক্রিয়েট মোশন টুইন, এখান থেকে আমরা মোশন টুইনটাকে ক্লিক করে দেব। এখন যদি আমরা এটাকে প্লে করি তাহলে আমরা এখানে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। এই পরিবর্তনটা দেখার জন্য আমরা এখানে আবারও ক্লিক করব এবং এইখান থেকে আমরা কিছু সেটিংস আছে, এগুলো সেটিংসের মাধ্যমে এই মোশন টুইনের কাজগুলো করতে পারবো। আমি প্রথমে আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিরেকশন দেখতে পাচ্ছেন, এইখানে তিনটা অপশন আছে। প্রথমটা নন, তারপর একটা সিডব্লিউ, তারপরটা হচ্ছে সিসিডব্লিউ। এখন সিডব্লিউতে যদি আমরা সিলেক্ট করে দেই, এখন যদি আমরা এটাকে প্লে করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা পরিবর্তন চলে আসছে। আর আমরা যদি এখান থেকে সিসিডব্লিউ সিলেক্ট করে দিই তাহলে দেখতে পারবেন এটা উল্টাভাবে ঘুরতেছে। সিসিডব্লিউ দিলে এইদিকে ঘুরতেছে, আর আমরা যদি শুধু সিডব্লিউ দিই তাহলে দেখব এটা ওই দিকে ঘুরতেছে। এক একটা হচ্ছে এক একটার বিপরীতভাবে। এখানে আরো কয়েকটা অপশন আছে, আমরা এইখানে এগুলো দেখব। এখানে প্রথমে একটি অপশন হচ্ছে ইজ, এটা হচ্ছে is in is out. এখানে যদি আমরা is in is out করে দিই হান্ড্রেড পার্সেন্ট, তাহলে এখন প্লে করলে একটা পরিবর্তন দেখতে পারবেন। এই যেটা ঘুরছে ঘুরছে লাস্টে এসে কিন্তু কমে গেছে। প্রথমে ঘুরছিল, লাস্টে যখন শেষ হয়ে গেছে, আমাদের ফ্রেমটা যখন একদম শেষের দিকে চলে আসছে তখন কিন্তু এটা স্লোলি ঘুরছে, এটা আস্তে আস্তে থেমে গেছে। আর আমরা যদি এই ইজ ইনটাকে জিরো করে দেই, এখন যদি আমরা প্লে করি তাহলে দেখতে পারবো যে এটা সমানভাবেই ঘুরছে এবং সমানভাবে ঘুরে এটা বন্ধ হয়ে গেছে। এটা স্পিড কমানোর জন্য বাড়ানোর জন্য আমরা এই is in এবং ইজ আউটটি ব্যবহার করতে পারি। Is out ব্যবহার করলে লাস্টে এসে কম ঘুরবে, আর যদি আমরা is in দেই হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম তাহলে দেখতে পারবো প্রথম থেকে আস্তে আস্তে ঘুরে শেষের দিকে খুব জোরে ঘুরছে। এখানে আমরা এটাকে এখন আপাতত জিরো করে দেই। এর নিচে হচ্ছে রোটেট, রোটেট হচ্ছে সেকেন্ড ওয়ান, এটি এখানে দেওয়া আছে ওয়ান। আমরা যদি এটাকে বাড়িয়ে দেই তাহলে দেখতে পারবো এটা রোটেট স্পিডটা অনেকটা বেড়ে গেছে। আগে কিন্তু স্পিডটা কম ছিল। এখানে যদি আমি জিরো করে দেই তাহলে দেখতে পারবেন এটার স্পিডটা কম, স্পিডটা একটুও নাই। আর এটাকে যদি আমি একটু করে দেই, এইখান থেকে আমি টেন করে দেই, তাহলে দেখতে পারবেন এটার স্পিডটা অনেকটাই বেড়ে গেছে। সো এইখান থেকে আপনি স্পিডটা বাড়াতে পারেন, কমাতে পারেন। এখানে যদি আপনি আরো বেশি দেন তাহলে এটার স্পিডটা আরো বেশি হবে। এখানে সি ডাব্লিউ দেওয়া আছে, এই জন্য এটা এই দিকে ঘুরছে। আপনি যদি এটা এখান থেকে সি সি ডাব্লিউ দেন তাহলে এটা উল্টাভাবে ঘুরবে, খুব জোরে ঘুরবে। আর এর পাশে দেখতে পাচ্ছেন প্লাস একটা ডিগ্রি দেওয়া আছে, এটাকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলে আমরা একটা পরিবর্তন দেখতে পারবো। এই ডিগ্রিটার পরিবর্তন দেখার জন্য আমি এই ফ্রেমগুলোকে আরেকটু বড় করে নিচ্ছি। আপনি এফ ফাইভ প্রেস করলে এটাকে বড় করতে পারবেন। আমি এইখানে সত্তর ফ্রেম পর্যন্ত করে দিচ্ছি। এখন যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন একটু পরে পরে ঘুরছে, আবার থামছে, আবার ঘুরছে। আমি এটা একটু কমিয়ে দিই। এখানে এই ইফেক্টগুলো দেওয়ার পরে প্লে করলে আপনারা এখানে একটা বেশ একটা পরিবর্তন দেখতে পাচ্ছেন। এটা একটু এদিকে যাচ্ছে, সেদিকে যাচ্ছে, এইভাবে কিন্তু এটা ঘোরাঘুরি করছে। আর এখান থেকে যদি আমরা এটাকেও বাড়িয়ে দেই এবং এটাকেও দিয়ে রাখি এবং is in is out এটাও দিয়ে রাখি তাহলে আমরা আরেকটা পরিবর্তন দেখতে পারবো। আমি এখান থেকে এটা সেভেন্টি পর্যন্ত করে দিলাম। এখন যদি আমরা প্লে দেই তাহলে দেখতে পারবো এটা প্রথম দিক থেকে ঘুরছে, আবার মাঝখানে এসে কমে যাচ্ছে, আবার শেষের দিকে এসে আবার জোরে ঘুরছে। এই ফাংশনগুলোর মাধ্যমে আপনি একটা অবজেক্টকে ঘোরানোর সময় আপনি বিভিন্ন ধরনের স্টাইল করতে পারেন। আমরা যদি কার্সারটা আস্তে আস্তে নেই, এসে দেখতে পাচ্ছেন প্রথমে এটা এদিকে ঘুরছে ঘুরছে, এটা খুবই স্পিডে ঘুরছে, আবার এইদিকে, আবার ডান দিকে ঘুরছে, আবার এটা এইদিকে এসে আবার এটা বাম দিকে ঘোরা শুরু করছে। এই মোশন টুইনটি আমরা আরো অন্যভাবে করতে পারি, আমরা আরো কয়েকটা কাজ করতে পারি মোশন টুইন দিয়ে। আমি এই লেয়ারটিকে ডিলিট করে দিচ্ছি এবং এইখানে আমি একটি সার্কেল তৈরি করে নিচ্ছি এবং এই ষাট ফ্রেমে এসে আমি ইনসার্ট ফ্রেম করে দিলাম। এখন এটাকে আমি সিম্বলে কনভার্ট করে নিব। এখন আমি এইখানে ক্লিক করে এখান থেকে ক্রিয়েট মোশন টুইনের উপর ক্লিক করে দেব। এখানে আমাদের মোশন টুইন অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমি পনেরো ফ্রেমে এসে যদি এটাকে এদিকে নিয়ে আসি তাহলে দেখতে পারবেন একটা লাইন এখানে তৈরি হয়ে গেছে। এখন যদি আমি প্লে করি প্রথম থেকে তাহলে দেখতে পাচ্ছেন পনেরো ফ্রেমে এসে এটা এই জায়গায় চলে আসছে। এখন তিরিশ ফ্রেমে এসে যদি আমি এইখানে আবার এদিকে নিয়ে আসি তাহলে দেখতে পারবেন আবার এদিকে চলে আসছে। এবং পঁয়তাল্লিশ ফ্রেমে এসে যদি আমি এটাকে এই সাইডে আনি এবং ষাট ফ্রেমে এনে যদি আমি এটাকে এই দিকে আনি তাহলে এখন এটা প্লে করলে দেখতে পারবেন এটা এই দিক থেকে ঘুরে এটা এই দিকে চলে আসছে। আর এটারও এখানে is in is out আছে, আপনি যদি এটার ইজ আউটটা বাড়িয়ে দেন তাহলে এটা প্রথম দিক থেকে চলবে জোরে এবং শেষের দিকে এসে এটা আস্তে আস্তে যাবে। আর যদি ইজ ইনটা বাড়িয়ে দেন তাহলে এটা শুরুর দিকে আস্তে আস্তে যাবে এবং শেষের দিকে এসে খুব জোরে যাবে। আর এখন যদি আমি এখান থেকে কোনো একটা কিছু চেঞ্জ করি তাহলে এখানে পরিবর্তন দেখতে পারবেন না, কারণ এটা এখন গোল অবস্থায় আছে। আমি এই এটাকে ডাবল ক্লিক করে যদি এটাকে একটু এডিট করি তাহলে আপনারা পরিবর্তনটা দেখতে পারবেন। এখন আমি সিনের ভিতরে চলে যাই, এখন এটাকে আমি প্লে করি, এখনো কোনো পরিবর্তন এখানে আসতেছে না। এখন এখান থেকে যদি আমরা এটাকে সি সি ডাব্লিউ দেই তাহলে আমরা একটা পরিবর্তন এখানে যে দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যদি আমরা সি ডাব্লিউ দিই তাহলে এটা উল্টোভাবে ঘুরবে এবং is in is out দিলে এটা দেখতে পারবো যে প্রথম দিক থেকে আস্তে আস্তে শুরু হয়েছে, পরে এটা অন্যদিকে চলে আসে। এভাবে আপনি এটাকে এখান থেকে ইফেক্ট দিতে পারেন, রোটেট দিতে পারেন এবং কত ডিগ্রি অ্যাঙ্গেল হবে সেটাও আপনি এখান থেকে দিতে পারেন। এই যেটা অ্যাঙ্গেলটা বাড়ালে এটার অ্যাঙ্গেলটা একদিকে আরেক দিকে যাচ্ছে। সো এগুলো আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। রোটেশন কতটুকু থাকবে, রোটেশন স্পিড কত থাকবে এবং এটা কতটুকু অ্যাঙ্গেল রোটেট হবে এগুলো সিলেক্ট করে দিতে পারেন। আশা করি এই মোশন টুইন সম্পর্কে আপনি বুঝতে পেরেছেন এবং মোশন টুইন আপনি যে কোনো শেপে এখন থেকে ব্যবহার করতে পারবেন। যদি ব্যবহার করতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি আপনাদের সমস্যাগুলোর সমাধান দেখিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা নতুন কিছু দেখব এবং পরবর্তী পর্বে আমরা অন্য অন্য যে টুইনগুলো আছে এখান থেকে শেপ টুইন, ক্লাসিক টুইন এই বিষয়গুলো দেখব। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। গত পর্বে আমরা দেখেছিলাম কোন একটি শেপকে কিভাবে মোশন টুইন দিতে হয় এবং আজকে আমরা দেখব কোন একটি শেপকে কিভাবে শেপ টুইন ব্যবহার করতে হয়। যারা আগের ভিডিওগুলো দেখেননি তাদের এই ভিডিওটি দেখলে আসলে বুঝতে সমস্যা হতে পারে, তাই আপনারা আগের ভিডিওগুলো দেখুন এবং এই ভিডিওটি দেখুন, আশা করি আপনি বুঝতে পারবেন। আমরা আজকে শেপ টুইন ব্যবহার করব এবং শেপ টুইন কিভাবে ব্যবহার করতে হয় এটা আমরা শিখব। তাই প্রথমে আমি একটি শেপ এখান থেকে তৈরি করে নিচ্ছি। এটার স্ট্রোকটা আমি একটু ছোট করে দেই। এখন এই শেপটাকে আমরা শেপ টুইন ব্যবহার করব। শেপ টুইন করার জন্য অবশ্যই আপনাকে এটা শেপ হিসেবেই রাখতে হবে। এটাকে তো যদি আপনি সিম্বলে কনভার্ট করেন তাহলে আপনি শেপ টুইন ব্যবহার করতে পারবেন না। আমরা তিরিশ ফ্রেমে গিয়ে ইনসার্ট ফ্রেম করে নিচ্ছি, অথবা কিবোর্ড থেকে আপনি এফ ফাইভ প্রেস করলে এখানে ফ্রেমগুলো চলে আসবে। এবং এইখানে আমরা একটা কি ফ্রেম দেব, ইনসার্ট কি ফ্রেম দিয়ে দিলাম এবং এই কি ফ্রেমের ভিতরে আমরা এইখানে একটা রেক্টেঙ্গেল আঁকবো। এখন আমরা এইখানে আনলে দেখতে পাচ্ছি একটা শেপ এবং এইখানে আনলে দুইটা শেপই আমরা দেখতে পাচ্ছি।
এখন যদি এর মাঝখানে আমরা শেপ টুইন ব্যবহার করি তাহলে আমরা এখন প্লে দিলে দেখতে পারবো এই শেপটির ভিতর থেকে বের হয়ে এইখানে একটি রেক্টেঙ্গেল শেপ তৈরি হয়ে গেছে। একটা শেপ থেকে অন্য আরেকটি শেপ বের করার জন্য আমরা এখান থেকে এইভাবে করে শেপ টুইন ব্যবহার করতে পারি। আর এইখান থেকে শেপ টুইনের সেটিংসের ভিতরে এখানে বেশি কিছু নাই, এইখান থেকে আপনারা is in is out আপনি দিতে পারেন। আর এখান থেকে ব্লেন্ডিং এর দুইটা মোড আছে, আপনি এগুলো দিয়ে দেখতে পারেন। তো এইখানে যেটা থাকে সেইটাই সবসময় ব্যবহার করতে হয়। Is in এবং is out সম্পর্কে আমি আগের টিউটোরিয়ালে দেখিয়ে দিয়েছি, যারা আগের টিউটোরিয়ালটি দেখেননি তার আগের টিউটোরিয়ালটি দেখলে এটা বুঝতে পারবেন। তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম কি ফ্রেমে এসে এটার যদি ইজ ইনটা বাড়িয়ে দিই আমি, তাহলে দেখতে পারবো এটা প্রথম থেকে শুরু হবে আস্তে আস্তে এবং শেষে গিয়ে দ্রুত এটা চলে যাবে। প্রথম এটা স্টার্টিংকে স্লোলি থাকবে এবং লাস্টের দিকে দ্রুত যাবে। আর যদি আমরা is out দিয়ে দেই তাহলে এটা লাস্টের দিকে এসে আস্তে আস্তে যাবে। যে প্লে করলে দেখতে পাচ্ছি প্রথম বের হচ্ছে জোড়া এবং লাস্টে এখানে আসছে আস্তে। এটা ছিল একটা অ্যানিমেশন। তাছাড়া আপনি যদি এই শেপটাকে মাঝখানে কোনো একটা জায়গায় অন্যরকম করতে চান, যেমন এই জায়গায় আপনি অন্য একটা অ্যানিমেশন দিতে চান, অন্য একটা লুক দিতে চান, সেক্ষেত্রে আপনি এই জায়গায় একটা ইনসার্ট কি ফ্রেম দিবেন এবং কি ফ্রেম দেওয়ার পরে আপনি এই সিলেকশন টুলসটি সিলেক্ট করে এটাকে আপনি মডিফাই করতে পারেন যেরকম ইচ্ছা সেরকম। আমি এখানে এরকম করে দিচ্ছি। এখন যদি আমরা প্লে দিই তাহলে দেখতে পারবো এই কি ফ্রেমে এসে এটা এরকম হয়ে গেছে এবং লাস্টের কি ফ্রেমে এসে এটা রেক্টেঙ্গেল হয়ে গেছে। এখন যদি চান এই কি ফ্রেমেও আপনি চেঞ্জ করবেন, সেটাও আপনি এই কি ফ্রেমে চেঞ্জ করতে পারেন। এই যে এরকম করে দিলাম, এখন আমরা প্লে করলে দেখতে পারবো এই কি ফ্রেমে এরকম এবং লাস্টের কি ফ্রেমে এরকম হয়ে গেছে। তো শেপ টুইনের সুবিধা হচ্ছে এটা আপনার প্রত্যেকটা কি ফ্রেমে এক এক রকম করে দিলে এটা এক এক রকমের অ্যানিমেশন এখানে হবে। এটা আপনি সহজে শেপ টুইনের মাধ্যমে করতে পারবেন। আর তাছাড়া আরও বেশ কিছু অ্যানিমেশন আপনি এই শেপ টুইনের মাধ্যমে করতে পারবেন। আমি প্রথমে এটা এখানে একটা সার্কেল তৈরি করে নিলাম এবং তিরিশ ফ্রেমে গিয়ে এখান থেকে আমি ইনসার্ট ফ্রেম করলাম এবং এইখানে আমি একটা কি ফ্রেম সেট করে দিলাম। এখন এই কি ফ্রেমে এসে আমি এইখানে আরেকটা হচ্ছে রেক্টেঙ্গেল তৈরি করলাম। এখন এইখানে রেক্টেঙ্গেল তৈরি করার পরে এই প্রথম ফ্রেমে এইটা ছিল এবং লাস্ট ফ্রেমে আমি এইটা এঁকে এটাকে আমি ডিলিট করে দেব। এটাকে ডিলিট করে দিলাম। এখন আমি এইখানে শেপ টুইন তৈরি করব। এখন যদি আমি প্লে দেই তাহলে দেখতে পাচ্ছেন এটা এইখান থেকে এইখানে কিন্তু নাই, এটা এইখান থেকে এইখানে এরকম অবস্থায় চলে আসছে। শেপটা প্রথমে গোল ছিল, দেন গোল থেকে এটা হয়ে গেছে রেক্টেঙ্গেল। তাছাড়া আপনি আরও একটা অ্যানিমেশন করতে পারেন। আমি এই লেয়ারটিও ডিলিট করে দিচ্ছি। আমি প্রথমে একটি রেক্টেঙ্গেল তৈরি করে নিলাম এইখানে এবং আমি তিরিশ ফ্রেমে এসে এখানে ইনসার্ট ফ্রেম করলাম এবং এইখান থেকে আমি এফ সেভেন প্রেস করে দিচ্ছি। এফ সেভেন প্রেস করে দিলে আপনার এখানে একটা ব্ল্যাঙ্ক কিফ্রেম যুক্ত হবে, এই কিফ্রেমের ভিতরে কিছুই থাকবে না। এখন যদি আমি এইখানে এসে এরকম একটা সার্কেল তৈরি করি, এটার কালারটা আমি একটু ডিফারেন্স করে দেই। এখন আমি এটার মাঝখানে যদি ক্রিয়েট এ শেপ টুইন দেই তাহলে দেখতে পারবেন এটা এক রকমের শেপ থেকে আস্তে আস্তে কালারটা এখান থেকে চলে যাচ্ছে এবং স্মুথভাবে এইখানে আরেকটা শেপ তৈরি হয়ে গেছে। এবং এইখানে যদি চান আপনি আরও অনেকগুলো শেপ তৈরি করবেন সেটাও আপনি পারেন। এখানে আপনি দুইটা শেপও তৈরি করতে পারেন। এখন যদি আপনি প্লে দেন তাহলে দেখতে পারবেন একটা থেকে দুইটা শেপ তৈরি হয়ে গেছে। আবার এটা আমি এখান থেকে আনডু দিয়ে দেই, এখানে আমি একটা শেপই রাখবো। এখানে আমি একটা শেপ রাখলাম। এখন আপনি যদি এইখানে চান যে দুইটা তিনটা শেপ তৈরি করতে, একটা এরকম আরেকটা এরকম, এখন যদি আমরা প্লে দিই তাহলে দেখতে পারবো তিনটা শেপ মিলে এইখানে একটা শেপে তৈরি হয়ে গেছে। এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনারা আরো নতুন কিছু শিখতে পারবেন। আপনারা মাঝখানে এসেও আরো নতুন শেপ এখানে দিতে পারেন, তৈরি করতে পারেন। অবশ্যই এইখান থেকে একটি ইনসার্ট কি ফ্রেম তৈরি করে নিতে হবে। কি ফ্রেম তৈরি করে আপনি এই মাঝখানে এসেও শেপ তৈরি করতে পারেন। আমি এখানে একটা সার্কেল তৈরি করে নিলাম। এখন যদি আমরা প্লে দিই তাহলে দেখতে পারবো সবগুলো মাঝখানে এসে একটা শেপ হয়ে গেছে এবং লাস্টে এসে আবার একটা শেপ হয়ে গেছে। আশা করি শেপ টুইন সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। এবং আমরা পরবর্তী পর্বে দেখব ক্রিয়েট এ ক্লাসিক টুইন, এবং ক্লাসিক টুইনেই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি কাজ। আমরা ফ্রেম বাই ফ্রেম কাজ করব ক্লাসিক টুইনে। এক একটা ফ্রেমে আমরা এক একটা অবজেক্টকে এক এক অ্যানিমেশন দিব, সেটা হচ্ছে আমরা ক্লাসিক টুইনের মাধ্যমে এটা করব। আস্তে আস্তে আমি আপনাদেরকে সবকিছুই দেখাবো, ক্যারেক্টার ডিজাইন করা এবং ক্যারেক্টারকে অ্যানিমেশন করা এবং ফুল প্রজেক্ট কার্টুন তৈরি করবেন কিভাবে আমি সেগুলো বিস্তারিত দেখিয়ে দেব। আমি প্রত্যেকদিন এই চ্যানেলে অ্যানিমেট সিসির উপর টিউটোরিয়াল পাবলিশ করে আসতেছি। আপনারা প্রত্যেকটি টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যে বেল আইকনটি আছে সেটিতে প্রেস করে কানেক্টেড থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, অথবা কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব অ্যানিমেট সিসিতে প্রত্যেকটা অবজেক্টকে অ্যানিমেশন করার আগে সিম্বলে কনভার্ট করতে হয়। এই সিম্বলে কনভার্টটি কেন করতে হয় এবং কিভাবে করবেন এটা আমরা আজকে এই লেসনে দেখব। আমরা যখন এখানে কোনো একটি অবজেক্ট তৈরি করব তখন এই অবজেক্টটা শেপ হিসেবে থাকে। তো এই শেপটাকে যদি আমরা অ্যানিমেশন করি তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের প্রবলেম হবে, অবশ্যই প্রবলেম হবে। সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হয়, আমরা আমাদের প্রত্যেকটা অবজেক্টকে সিম্বলে কনভার্ট করে তারপরে অ্যানিমেশন করতে হয়। আমি এই বিষয়টি আপনাকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এবং গ্রাফিক করার কি কি সুবিধা রয়েছে আমি আপনাকে সেটিও দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে একটা অবজেক্ট তৈরি করলাম এবং এখানে একটা অবজেক্ট তৈরি করলাম। এই দুটি অবজেক্ট একই রকম, আমি একই রকম ভাবে তৈরি করেছি। এখন এটাকে আমরা এতটুকু সিলেক্ট করতে পারি, অথবা এটাকে ডাবল ক্লিক করলে পুরোটাই সিলেক্ট হবে এবং সিলেক্ট হওয়ার পরে এখান থেকে আমরা কনভার্ট টু সিম্বল এখানে ক্লিক করতে পারি, অথবা কিবোর্ড থেকে এফ এইট প্রেস করলে এটা সিম্বলে কনভার্ট হয়ে যাবে। এবং এখানে একটা নাম আপনি চাইলে দিতে পারেন এবং আপনি না চাইলে নাও দিতে পারেন, যদি আপনি বুঝেন যে কোনটাকে আপনি সিম্বল করেছেন। তো এখানে একটা নাম দিয়ে দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, যেহেতু আপনি বুঝতে পারেন। তো আমি এখানে দিয়ে দিই হচ্ছে বক্স ওয়ান, বক্স ওয়ান দিয়ে দিলাম। এরপরে এখানে মুভি ক্লিপ, বাটন, গ্রাফিক্স তিনটা অপশন আছে কনভার্ট টু সিম্বল করার জন্য। এখান থেকে আমরা গ্রাফিক্স সিলেক্ট করে দেবো। এটা ডিফল্টভাবে মুভি ক্লিপ সিলেক্ট করা থাকতে পারে, যেহেতু আপনারা নতুন সেক্ষেত্রে মুভি ক্লিপ সিলেক্ট করা থাকতে পারে। এখান থেকে গ্রাফিক্স সিলেক্ট করে দেবেন এবং ওকে। এখন এই অবজেক্টটা একটা সিম্বলে কনভার্ট হয়ে গেছে এবং এই অবজেক্টটার উপরে যদি ডাবল ক্লিক করি তাহলে আমরা ভিতরে যে এখানে দেখতে পাচ্ছেন সিন, সিনের ভিতরে আমাদের এই সিম্বলটা রয়েছে এবং এটা ডাবল ক্লিক করলে আমাদের বক্স সিম্বলের ভিতরে চলে যাচ্ছে। এখন আমরা সিম্বলের ভিতরে এসে এটাকে যে কোনো পরিবর্তন আনলে আমাদের বাইরেও পরিবর্তন হয়ে যাবে। এখানে আমি কালারটা পরিবর্তন করে দিয়েছি এবং সিন ওয়ানে যদি চলে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি এটার কালারটা এখানেও পরিবর্তন হয়েছে। তো আমি এটা আনডু করে দিচ্ছি। এখন এটাকে সিম্বল করার পরে আমাদেরকে কিন্তু স্ট্রোক আর ফিল কালার দুইটাই একসাথে সিলেক্ট করছে এবং আমরা নাড়াচাড়া করতে পারছি। আর এটা আমরা সিম্বল করে নিই, এটা এখানে শেপ অবস্থায় আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা শেপ, আর এটা সিলেক্ট করলে এখানে লেখা হচ্ছে গ্রাফিক্স। তো শেপটা আমরা যেই সমস্যাটি পড়বো সেটি হচ্ছে আমরা কোনো একটা শেপকে যদি টেনে ধরে এদিকে নিতে চাই তাহলে দেখতে পাচ্ছেন স্ট্রোকটা এখানে আসছে না, স্ট্রোকটা এখানে রয়ে যাচ্ছে। স্ট্রোক সহ সিলেক্ট করার জন্য হয়তো আমাদেরকে এভাবে সিলেক্ট করতে হবে, নয়তো ডাবল ক্লিক করে এটাকে সিলেক্ট করে নাড়াচাড়া করতে পারবো। তাছাড়া আমরা যে কাজটা করতে পারি, এটাকে ধরতে পারি, মডিফাইতে যেতে পারি এবং এখান থেকে গ্রুপ অথবা কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করতে পারি। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এটার মতো এটাও এখানে চলে আসছে। তো গ্রুপের আর সিম্বলের ডিফারেন্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা এই সিম্বলের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স, গ্রাফিক্সের আমরা যে নাম দিয়েছি বক্স ওয়ান সেটা এখানে দেখাচ্ছে। আর এখানে পজিশন আপনি ছোট বড় করতে পারবেন এটাকে, এটা এখানে দেখাচ্ছে। আর এখানে বেশ কয়েকটা অপশন আছে, কালার ইফেক্ট, লুপিং। অ্যানিমেট করার সময় আমাদেরকে এই লুপিং অপশনটি অবশ্যই ব্যবহার করতে হবে এবং কালার ইফেক্ট থেকেও আমরা যে কোনো ইফেক্ট কালার পরিবর্তন করতে পারবো। এখন যদি আমি গ্রুপে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ওই অপশনগুলো এখানে নাই। ইফেক্ট এবং কালারের যে অপশনগুলো আছে, কালার ইফেক্ট এবং লুপিং, এটা কিন্তু গ্রুপের মধ্যে নেই, যার কারণে আমরা গ্রুপ করে কাজ করব না। আমরা অবশ্যই যে কোনো কাজ করব অবশ্যই সেটাকে সিম্বলে কনভার্ট করে অ্যানিমেট করব। আমি আপনাকে আরো বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি, এইগুলো আমি এখান থেকে ক্লিয়ার করে দেই।
এগুলো সিলেক্ট করে ডিলিট প্রেস করলে অথবা এখান থেকে এডিটে এসে ক্লিয়ারে ক্লিক করলে এগুলো সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আমি এইখানে দুইটা শেপ তৈরি করে নেই। এখানে একটা শেপ তৈরি করলাম এবং আমি আরেকটা লেয়ার তৈরি করে নিব। এই লেয়ারটা নিচে রেখে দেই এবং এইখানেও আমি একটা শেপ তৈরি করে নিলাম। এখন এটাকে আমরা কনভার্ট টু সিম্বল করে নেব। সিম্বল ওয়ান, এটা ওয়ানই থাকুক এবং এটা হচ্ছে আমাদের শেপ, এটা শেপই থাকবে। আর এটা তো শেপ অ্যানিমেশন এবং সিম্বল অ্যানিমেশনের ক্ষেত্রে কি প্রবলেমটা হতে পারে আমরা এটা এখন দেখব। আমরা বিশ ফ্রেমে একটি কি ফ্রেম এখানে সেট করে নিচ্ছি, ইনসার্ট কি ফ্রেম ক্লিক করে, এবং এটাকে আমরা এক ফ্রেমে এটা এই অবস্থায় আছে এবং বিশ ফ্রেমে এসে আমরা এটাকে এদিকে নিয়ে আসব। এখন আমরা বিশ ফ্রেমের এই জায়গায় এটা নিয়ে আসি এবং এখানে ডাবল ক্লিক করে আমরা এই সাইডে নিয়ে আসলাম এবং এটাকেও বিশ ফ্রেমের এই জায়গায় এনে আমরা এই সাইডে নিয়ে আসব। দুইটাকে আমরা বিশ ফ্রেমে এই সাইডে নিয়ে আসলাম। এখন যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছি দুইটাই এই সাইড থেকে এই সাইডে চলে আসছে। এখন যদি আমরা এটার উপরে আমরা একটা ক্লাসিক টুইন ব্যবহার করি তাহলে দেখতে পারবো এটাও এদিকে আসতেছে, এটাও এদিকে আসতেছে, কোনো ডিফারেন্স এখানে নেই। এখন ডিফারেন্সটা হবে যখন আমরা কোনো কিছু এডিট করব। এখন আমরা যদি প্রথম ফ্রেমে আবার চলে যাই এবং এটাতে ডাবল ক্লিক করি এবং এটার কালারটা যদি আমি এখান থেকে রেড করে দেই এবং এটার কালারটাও যদি আমি এখানে রেড করে দেই, এখন প্লে দিলে আপনারা ডিফারেন্সটা দেখতে পারবেন। আমি এখন প্লে দিচ্ছি। প্লে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যেটা আমরা সিম্বল করেছিলাম এটা এই যে গ্রাফিক, এই সিম্বল ওয়ান, এখানে এই সিম্বল ওয়ানটা কিন্তু এই সাইডে এসেও রেড কালারে রয়ে গেছে, আর এই সাইডে এসে শেপটা কিন্তু আগের কালারে হয়ে গেছে। এইখানে প্রথম একটা কালার ছিল এবং লাস্টে এসে আলাদা একটা কালার হয়ে গেছে। শেপকে যদি আমরা অ্যানিমেশন করি তাহলে এই প্রবলেমটা আমাদের হবে। এখানে এটার নাম দেখুন টুইন টু, আর এখানে এটার নাম দেখুন সিম্বল ওয়ান। আর প্রথমে আসলে এই সিম্বলের নাম দেখতে পারবেন সিম্বল ওয়ান এবং এই শেপের নাম দেখবেন টুইন ওয়ান। এখানে এখানে টুইন ওয়ান এবং লাস্টে হচ্ছে টুইন টু। এটা অটোমেটিকলি শেপটা চেঞ্জ হয়ে যায়, যার কারণে আমরা অ্যানিমেশন করার সময় কখনোই শেপকে অ্যানিমেশন করব না। অনেক সময় হতে পারে শেপকে অ্যানিমেশন করতে হবে, সেটাও ধরেন আপনি দশটা অ্যানিমেশন করলেন, দুইটা কিংবা তিনটাতে দেখা যায় যে one percent two percent shape tween ব্যবহার করতে হতে পারে। আর তাছাড়া ম্যাক্সিমাম টাইমে আপনাকে এগুলো সিম্বল তৈরি করে তারপরে কাজ করতে হবে। এখন এই সাইডেও এটাকে রেড কালার রাখার জন্য আপনি এখানে টুইনের এইখানে সোয়াইপে চলে যেতে পারেন এবং সোয়াইপে চলে যেয়ে যে টুইন টু এখানে এটাকে আপনি টুইন ওয়ান সিলেক্ট করে দিতে পারেন এবং ওকে ক্লিক করতে পারেন, তাহলে এই সাইডে আর এই সাইডে একই কালার থাকবে। আশা করি শেপ এবং সিম্বল এবং গ্রুপ এই তিনটার মধ্যে পার্থক্য কি আপনারা বুঝতে পারছেন। সিম্বল করার আরো কিছু সুবিধা আছে, আমি আপনাকে সেগুলো এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আমি লেয়ারগুলো ডিলিট করে দেই। এখানে আমি একটা অবজেক্ট তৈরি করলাম, আরেকটা নতুন একটা লেয়ার নেই, এখানে আমি আরেকটা অবজেক্ট তৈরি করলাম। এখন এই দুইটা অবজেক্টকে যদি আমি একসাথে অন্যদিকে নাড়াতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাকে দুইটা অবজেক্টকে এভাবে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে তারপরে নাড়াতে হবে।
আর আমরা যদি সিম্বল তৈরি করি তাহলে এই কাজটা আমরা খুব সহজেই করতে পারবো, একটা সিলেক্ট করে সবগুলো নাড়াতে পারবো। সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, এটাকে আমরা সিম্বল করে নিচ্ছি, convert to symbol, symbol two, এবং এটার ভিতরে চলে যাব আমরা। এইখানে আমরা যত লেয়ারই নিব না কেন, আমরা প্রত্যেক এক একটা লেয়ার নিয়ে এখানে কয়েকটা লেয়ারে আমি এখানে অবজেক্ট তৈরি করে নিচ্ছি। চারটা অবজেক্ট আমি একবারে তৈরি করে নিলাম। এখন আমরা সিনের ভিতরে চলে যাই। এখন যদি আমরা চাই যে যেগুলো আমরা সিম্বলে কনভার্ট করেছি সেগুলো কিন্তু একটাকে ধরে নাড়ালে কিন্তু আমরা সবগুলো নাড়াতে পারছি। আর যদি চাই আমরা এগুলোকে আরেকটু কাছাকাছি নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা এই সিম্বলের উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আমরা এগুলো ভিতরে মডিফাই করতে পারবো। সিম্বলটা হচ্ছে এক ধরনের একটা বক্স কিংবা ব্যাগ বলতে পারেন, যে অথবা একটা ঘর বলতে পারেন। একটা ঘরের ভিতরে অনেক ধরনের জিনিস থাকে, আসবাবপত্র থাকে, সেগুলো আপনি একটা ঘরের ভিতরে রাখছেন এবং আপনার যখন ইচ্ছা তখন আপনি সেই ঘরের ভিতরে প্রবেশ করার জন্য সিম্বলটার উপরে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করে এই ঘরের ভিতরে প্রবেশ করে আপনি সিম্বলগুলো নাড়াচাড়া করতে পারবেন। যেমন ধরুন ঘরের জিনিসপত্র আসবাবপত্র যেগুলো আছে নাড়াচাড়া করা যায়, ঠিক তেমন আপনি ঘরের ভিতরে প্রবেশ করে এগুলো নাড়াচাড়া করতে পারবেন। আবার ঘর থেকে বের হয়ে গেলে পুরো ঘরটা ধরে আপনি নাড়াচাড়া করতে পারবেন। একটা গ্রাফিকের ভিতরে অনেকগুলো লেয়ার কিংবা অবজেক্ট রাখা, এটাই হচ্ছে আসলে সিম্বলের কাজ। যখন আমরা প্রজেক্ট বেস কাজ করব তখন আমরা আসলে দেখব যে আসলে এগুলো কিভাবে কাজ করে, সিম্বল নিয়ে কাজ করলে কি কি সুবিধা হয়। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয়, বুঝতে কোনো প্রবলেম হয়, তাহলে সেটি আপনি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশের বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।